গাইস, আমার এই অ্যাকাউন্টটা বিক্রি করে দেবো। হুম দেখো ছিয়াত্তর লেভেল। তারপর ড্রেস কালেকশন দেখো, এই দেখো ড্রেস কালেকশন, হিপ হপ আছে, সব কিছু আছে মোটামুটি। দেখো অত কিছু তো আর দেখাতে পারছি না এক ভিডিওর ভেতরে,
আর একটা কথা, আমার ইউটিউব চ্যানেলটাও দিয়ে দেবো, যে নেবে দশ হাজার টাকার ভেতরে আমার ইউটিউব চ্যানেলটাও দিয়ে দেবো তাকে।
দেখতে থাকো। সিজন ফোরের মাস্ক আছে, সিজন থ্রি আছে।
চার হাজার সাবস্ক্রাইব আছে, চার হাজার সাতশো, যে নেবে তাকে দিয়ে দেবো।
তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করব, কন্ট্যাক্ট নাম্বার দেবে। দেখো হিপ হপ আছে, মোটামুটি ভালো কালেকশান আছে। দেখো এই দেখো মিষ্টি সবের এই বান্ডেলটাও আছে, ওল্ড ওল্ড অনেক কিছু আছে। দেখো এখন তোমরা যদি নিতে চাও ইমোট অনেক কিছু আছে, এন্ট্রি নেই আমার কাছে, ব্যাগ ফ্যাগ আছে। দেখো ঘোড়াটা আছে, গাড়ি স্কিন। চলো এসব তো দেখলে, গান কালেকশানগুলো দেখো। এম ফোর আছে, এটা একে চার লেভেল, এম ফোরটিন এইটা আছে, এটা লাগিয়ে রেখেছি। এসকার আছে, কিউপিড এসকার, ইভো গোরজা, এটা এক্সএম এইট, ওয়াগ। গান কালেকশান দেখো, প্রচুর ভালো ভালো গান কালেকশান আছে। এখন ইউএমপি আছে দেখো, এমপি ফাইভ আছে, কোবরা আছে চার লেভেলের, M ten, Evo M ten আছে চার লেভেল, দুশোটা চার লেভেল। তারপরে এডাব্লিউএম আছে অনেকগুলো, এটা আছে। বলো এবারে আইডিটা বিক্রি করব। টোটাল আমার আমার বাজেট আছে দশ হাজার। এবারে তোমরা আমার সঙ্গে যদি দামাদামি করো কিছুটা হলেও কমতে পারে। তোমরা যদি কিনতে চাও কমেন্টে বলে দাও আমাকে, ঠিক আছে? Bye bye guys. যদি কিনতে চাও আমাকে খুব তাড়াতাড়ি জানাবে।